এই জায়গাতে তাহলে ভালো হয়।
এই যে পিভি সোলার থেকে 900 ওয়াট নামতেছে, 900 ওয়াট নামছে তো তখনই আপনি যখন 900 ইউজ করবেন, যেমন আপনার এটা আমি নামাই দিলাম, ওটা হচ্ছে বাইপাস, মানে বিদ্যুতের লাইন, এটা বিদ্যুৎ থেকে ঢুকছিল।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আপনার এই যে এখন খেয়াল করেন আপনার 900 ওয়াট কিন্তু নামতেছে, পিভি এই যে পি, হ্যাঁ এটা অন, হ্যাঁ মানে দুইটা স্ট্রিং, এখানে দুইটা, একটা অন দেখাবে একটা টু দেখাবে, কারণ টু এ লাগানো ছিল, এখন অনে করলাম, বা ওইটা অন অফ দেওয়া কোনো সমস্যা না, যে কোনো একটাতে দিলে হবে। আরও যখন প্যানেল লাগাবেন ওগুলো তখন লাইন হয়ে এখানে ঢুকবে, 10টার একাধিক এখন আর করতে পারবেন না। আপনি বলছেন হাই ভোল্টেজ যদি হয়ে যায়, এখন 11টা লাগালে আর হবে না, এখন যদি 5টা লাগান আরেকটা লাইন করে নেগেটিভ পজিটিভ এসে এটা, হ্যাঁ এটা সিস্টেম হচ্ছে এটা 975।
তারপর আবার এই নতুন করে লাইন টেনে।
আপনার লোড কত চলে, এই যে ইনপুট হচ্ছে যে 1000 ওয়াট মতো নামতেছে, ইনপুট কমে গেল কারণ আপনার ব্যবহার কমে গেল, এখন আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে আউটপুটটা আপনি দেখি আপনার লোড চলতেছে কত ওয়াট টোটালি। হ্যাঁ
জি স্যার।
এই যে আপনার আউটপুটের লোড হচ্ছে 900 ওয়াট মতো, বুঝলেন, আপনার আউটপুটের 900 লোড পড়তেছে 900 ওয়াট মতো, বিধায় ও 900 শো করতেছে।
আউটপুট পানির মতো দেখা যায়।
এখন যদি প্যানেল 10,000 ওয়াটও হয়, 10,000 ওয়াটও হয়, তো কিন্তু 10,000 ওয়াট শো করবে না।
করবে না।
আপনার যদি এখানে 10 ওয়াট চলে তাহলে 10 ওয়াট শো করবে, 10,000 না।
ও।
আপনার উৎপাদন হচ্ছে, সাথে কিন্তু ব্যবহার থাকতে হবে, তাহলে ওটা শো করবে। আপনি ইনভার্টার দিয়ে যেগুলোতে কানেকশন দেওয়া আছে, লাইট, ফ্যান, ফ্রিজ, পানির মোটর, এসি, ব্লেন্ডার বা রাইস কুকার একটা ঢুকাই দেন, আপনি লোড বাড়ান, তাহলে আপনার প্যানেল থেকে সর্বোচ্চ কত ওয়াট লোড বেরোচ্ছে সেটা আপনাকে শো করতে পারবো। আপনি একটু চালান, এই যে বাড়তেছে, লোড বাড়তেছে, এটা লোড বাড়ে কত হলো এখন 2600 ওয়াট মতো গেল।
ফ্যান ট্যানগুলো সব চালাই দেন, যেগুলো চালান। 2600। হ্যাঁ।
2600 ওয়াট যাচ্ছে, তাহলে আপনার সোলার থেকে কত নামছে এবার দেখি।
এসি কিন্তু বন্ধ করা আছে,
তখন 900 চলছিল, আমি কিন্তু বিদ্যুতের মেন লাইন বন্ধ রেখেছি, তাহলে তখন 900 চলছিল, 900 নামছিল, শো করতেছিল।
বিদ্যুৎ লাইন কিন্তু বন্ধ করা।
তাহলে এখন কত নামে দেখি,
26% ইউজ হচ্ছে অলরেডি।
টোটাল ইনভার্টারে 26% মাত্র ব্যবহার হচ্ছে। এই যে এটা হচ্ছে 2 যখন, তখন পিভি, এই যে 2 লেখা আছে, যে পিভি, পিভি কিন্তু 0 ওয়াট, আউটপুটে ভোল্টেজ কিন্তু আপনার 230, মানে এটাতে আপনার পিভি 2 এর এই যে পিভি অ্যাম্পিয়ার 0, ভোল্টেজও 0। এবার আসি ওই যে অনে, স্ট্রিং অন, এটা অনে পিভি, হ্যাঁ এই যে পিভি ওয়াট দেখাচ্ছে 1.3 কিলোওয়াট, মানে 1300, এই যে 1700, মানে এখন কোনো দিকে লোড বাড়ালো মনে হয়, 1700 ওয়াট নামতেছে, বাইরে মোটামুটি রোদ আছে এখন, 1700, এই যে 1900 ওয়াট নামতেছে, সোলার থেকে এখন 1900 ওয়াট, এই যে 2000 ওয়াট নামতেছে, এখন ওয়াট বাড়তেছে।
কিলোওয়াট। 1700।
দাঁড়ান একটু ওয়েট করেন,
আপনি আরো লোড বাড়াতে পারলেন।
2100, খেয়াল করতেছেন? লোড যেহেতু বাড়াচ্ছে, ব্যবহার বাড়ছে, 2100 2000-এর মধ্যে বললে এই যে অ্যাম্পিয়ার বাড়তেছে, এটা কিন্তু ভোল্টেজ।
বুঝতে পারছি, ঠিক আছে।
আপনি যে ভয়টা করছিলেন না যে আমার ভোল্টেজ 500 ওভার হয়ে যায় কিনা, পুড়ে যায় কিনা, 480 দেখালো, যখন লোডে দিলাম 450-র মধ্যে চলে আসবে, মানে এমনিতে ইনভার্টারে দেওয়া মাত্র।
হুম। ওভার নাই, হ্যাঁ। সেরকম। আরো কমে হ্যাঁ।
আচ্ছা, যখন আপনার লোড ব্যবহার হবে সেটা 48 ভোল্ট বা 50 ভোল্ট একটা সোলারে হলেও সে কিন্তু তখন দেখবেন 40-42-এ চলে আসে অ্যাভারেজ, তাহলে 400 ওয়াট পাবেন। এখানে দেখা যায় যে 343 ভোল্ট শো করতেছে, মানে লোডে পড়া অবস্থাতে সে কিন্তু হারাই গেছে, ওটা ওপেন সার্কিট ভোল্ট বলে, বুঝছেন? ওই মেজারমেন্টটা আমাদের থাকা লাগে, কিন্তু তারপরেও ওপেন সার্কিট ভোল্ট হলো এর রেঞ্জের বাইরে যাওয়া যাবে না, কারণ প্রথমে তো একটা ধাক্কা দিচ্ছে, তারপরে তো আমার লোডে এসে ভোল্ট কমতেছে। তো আপনার মোটামুটি এখন পর্যন্ত এদিকে অ্যাক্টিভ, আগের ভিডিও করছি সেটাও ডকুমেন্ট আছে, এভাবে আপনি চালাতে পারেন। এখন আপনার বিষয় হলো এবার বাইপাস মোডটা আপনি সোলারে নেবেন না বিদ্যুতে নেবেন, অপশনটা হচ্ছে এটা, তাই না? সেই অপশনটা আমি এখন দেখব। আপনার বিদ্যুৎ এবার উঠাই দিব, তুমি করো।